স্ট্রোক হচ্ছে ব্রেনের একটা অংশে অপর্যাপ্ত রক্ত সঞ্চালনের জন্য সেখানকার অন্তর্গত নার্ভ সেল বা নার্ভ কোষের যে ইনজুরি, যে ড্যামেজ, সেটাকে বলা হয় ব্রেন স্ট্রোক। মানে ব্রেনে একটা জায়গায় রক্ত পৌঁছতে পারছে না বা সেই জায়গায় রক্তপাত হয়ে সেইখানে ব্রেনের রক্ত সঞ্চালন বন্ধ হয়েছে, তার জন্য সেইখানে যে কোষগুলো, যে নার্ভ সেলগুলো ড্যামেজ হচ্ছে, সেইটাকে প্রাথমিকভাবে স্ট্রোক বলা হয়। তো এটার জন্য যে আন্তর্জাতিক গাইডলাইন্স আছে, সেটা সব থেকে কমন সিমটম হলো deviation of the angle of the mouth, মানে মুখটা একদিকে বেঁকে যাবে, মুখের এই কোনাটা একদিকে বেঁকে যাবে, হাত একদিকে, হাত বা পায়ে কমজোর ফিল করবেন, কথা বলতে অসুবিধা হবে। এইগুলো হচ্ছে সব থেকে কমন সিমটম যে সেই পেশেন্টের স্ট্রোক হয়েছে। হ্যাঁ, এবং তখনই পেশেন্টকে অ্যাজ ইমিডিয়েটলি অ্যাজ পসিবল, যত দ্রুত সম্ভব হসপিটালে নিয়ে যাওয়াটাই হচ্ছে প্রাথমিক প্রিভেন্ট ট্রিটমেন্ট, সেটাই করা উচিত। ব্রেন স্ট্রোক দু রকম প্রকারের অ্যাকচুয়ালি হয়ে থাকে। এক এক প্রথম যে ধরনের স্ট্রোক সেটাকে আমরা বলি ইস্কেমিক স্ট্রোক। ইস্কেমিক স্ট্রোক হচ্ছে, যেমন বললাম, ব্রেনের যে রক্ত শিরা আছে তার মধ্যে যদি কোনো ক্লট ডিসলজ করে, মানে রক্ত যদি জমাট বেঁধে যায় সেই রক্ত শিরার মধ্যে, তাহলে ব্রেনের একটা অংশে রক্ত পৌঁছতে পারবে না। মানে আপনি ভাবুন, আপনার যে কলের, আপনার জলের পাইপের মধ্যে যদি কোথাও নোংরা আটকে যায়, কলে যেমন জল আসবে না, এক্স্যাক্টলি এরকম নলের মাধ্যমে ব্রেনে পৌঁছায়। তো মেজর কোনো যদি রক্তের নলের মধ্যে এরকম জমাট বেঁধে যায় রক্ত, বা সেখানে কোনো ক্লট এসে আটকে যায়, তাহলে সেখানে ব্রেনে যে রক্ত পৌঁছতে না পারার জন্য যে ধরনের স্ট্রোক, সেটাকে বলা হয় ইস্কেমিক স্ট্রোক। এটা হলো প্রথম কারণ। সেটা দুটো কারণের জন্য প্রাথমিকভাবে হয়ে থাকে। একটা হলো রক্তের ভেতরকার যে ডায়ামিটার, যে ব্যাস, সেটা ক্রমশ ক্রমশ ওই ছোট হয়ে আসার জন্য, সেটা আয়দার ভেতরে সেখানে ফ্যাট ডিপোজিশনের জন্য হতে পারে বা থ্রম্বোসিসের জন্য হয়ে থাকতে পারে। দ্বিতীয় কারণ হলো যদি হার্ট থেকে বা শরীরের অন্য কোনো কোথাও থেকে একটা রক্তের ক্লট, মানে একটা গোলাকৃতি একটা কোনো রক্তের জমাট বাঁধা একটা অংশ, সেটা গিয়ে সরু কোনো রক্তের শিরার মধ্যে ডিসলজ করে যায় বা আটকে যায়, সেটাকে বলা হয় এম্বোলিক স্ট্রোক। থ্রম্বোটিক স্ট্রোক আর এম্বোলিক স্ট্রোক, এই দুটো মেজর কজ হচ্ছে ইস্কেমিক স্ট্রোক কারণ। আরেক ধরনের যে স্ট্রোকের কথা আমি বলছিলাম সেটা হচ্ছে হেমারেজিক স্ট্রোক। অর্থাৎ ব্রেনে যে রক্তের নলের কথা আমি বলছিলাম, সেই যদি রক্তের নলগুলো রাপচার করে বা বার্স্ট করে যদি ব্রেনে হেমারেজ বা রক্তপাত হয়, তখন এই হেমারেজিক স্ট্রোক হয়। এতে হয় কি, ব্রেনে যে অংশে রক্তপাত হয় সেটা কার্যত অচল হয়ে যায় বা নষ্ট হয়ে যায়, এবং সেখান থেকে যে ব্রেনের যে ফাংশন কন্ট্রোল হয় সেগুলো চলে যায়। এর জন্য পেশেন্টের এক সাইডে প্যারালিসিস, কথা বন্ধ হয়ে যাওয়া, হ্যাঁ, এবং তার থেকে বেশি পরিমাণে হেমারেজ হলে পেশেন্ট অচেতন এবং তার থেকে কার্যত মৃত্যুও পর্যন্ত হয়ে থাকতে পারে। তো এই হেমারেজিক স্ট্রোকের মেন কারণ হচ্ছে 90%, more than 90% of কেসেসে এটার কারণ হয়ে থাকে হাইপার টেনশন। হাইপার টেনশন অর্থাৎ blood pressure, high blood pressure. High blood pressure আমাদের দেশে খুব একটা এপিডেমিক একটা রোগ এবং আমাদের দেশের ম্যাক্সিমাম রুগীদের মধ্যে দেখি যে তাদের এই ওষুধ ঠিক মতো খাওয়ার একটা অনীহা থাকে। ওষুধ যদি ঠিক মতো না খাওয়া হয়, এই blood pressure over the time আস্তে আস্তে বাড়তে থাকে এবং সাডেন কোনো ইমোশনাল আউটব্রেক, কোনো সাইকোলজিক্যাল রিজনস, কোনো স্ট্রেস, কোনো ফিজিক্যাল ওয়ার্কআউট, কোনো কারণে ব্লাড প্রেশার যদি বেড়ে যায়, সেটা কিন্তু রক্তের শিরা বাস্ট করে সেখানে হেমারেজ বা হেমারেজিক স্ট্রোক করতে পারে। রেস্ট যে 10% বা 8 to 10% reasons কারণ যার জন্য হাইপারটেনসিভ স্ট্রোক হয়ে থাকে, সেগুলো আমাদের কিন্তু সাধারণভাবে কন্ট্রোলের বাইরে। হ্যাঁ, এছাড়া ইয়াং এজ গ্রুপে অনেক জেনেটিক ফ্যাক্টরস থাকে যার জন্য এই হাইপারটেনসিভ বা হেমারেজিক স্ট্রোক হয়ে থাকতে পারে। এছাড়া অ্যামাইলয়েড অ্যাঞ্জিওপ্যাথি বা রক্তের শিরার কিছু অসুবিধা, মোয়া মোয়া ডিজিজ। মোয়া মোয়া ডিজিজ একটি ডিজিজ যেখানে এই রক্তের শিরা সরু হয়ে গিয়ে কার্যত ব্রেনে ইসকেমিক স্ট্রোক বা হেমারেজিক স্ট্রোক হয়ে থাকে। এছাড়া সেখানে এইসব জায়গায় যদি আন্ডারলাইন রক্তের কোনো জালিকা থেকে থাকে, জালিকার গন্ডগোল, যেগুলোকে আমরা আর্টেরিও ভেনাস ম্যালফরমেশন, মানে রক্তের জালিকা একত্রিত হয়ে সেখানে একটি টিউমারের আকার নেয়, অথবা ক্যাভারনোমা, সেটা হচ্ছে রক্তের জালিকার এক ধরনের টিউমারের কথা, অথবা কোনো ব্রেন টিউমার অথবা কোনো অ্যানিউরিজম, এই সমস্ত কারণের জন্য কিন্তু স্ট্রোক হয়ে থাকে। তবে এগুলো কার্যত আমরা স্পন্টেনিয়াস মানে কোনো কারণ ছাড়া যেসব স্ট্রোকের মধ্যে আসে সেগুলোর মধ্যে আনি না। এগুলো সাধারণভাবে কিন্তু কোনো লিশনাল হেমারেজ, মানে কোনো পার্টিকুলার অসুবিধা আছে তার থেকে রক্তপাত হয়েছে বলেই আমরা এগুলো ধরে থাকি। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু এই স্ট্রোক বাড়ার ইনসিডেন্স বা চান্সেস অনেক বাড়তে থাকে। তো একজন কম বয়সী বা 30-40 বছরে একজনের যা স্ট্রোকের যতটা সম্ভাবনা থাকে, 40-এর ঊর্ধ্বে, 50-এর ঊর্ধ্বে, 60 ঊর্ধ্বে এই স্ট্রোকের কিন্তু সম্ভাবনা অনেক অনেক গুণে বাড়তে থাকে। এছাড়াও আরো কিছু ফ্যাক্টরস কিন্তু এই স্ট্রোকের হওয়ার মানে মানে বয়সটাকে নির্ধারণ করে, যার মধ্যে লাইফস্টাইল একটা খুব বড় ফ্যাক্টর। স্ট্রেস, রাতে পর্যাপ্ত মানে ঘুম হওয়া, ভালো করে ভালো করে স্ট্রেস ফ্রি একটা লাইফ লিড করা, স্মোকিং হ্যাবিটস, এই সব কিন্তু আপনার শিরার যে রেজিলিয়েন্ট পাওয়ার মানে প্রতিরোধ করার যে ক্ষমতা, সেখান থেকে ভেতরে যে অ্যাথ্রোমেটাস প্ল্যাক বলি, মানে যে রক্তের শিরার ভেতরে যে চর্বি ডিপোজিট হয়ে সেটাকে যে সরু করে দেয়, এটা কিন্তু খুবই অ্যাগ্রাভেটেড মানে খুবই বেড়ে যায় একটা স্মোকারের ক্ষেত্রে। সেক্ষেত্রে স্ট্রোকের চান্স স্মোকারদের ক্ষেত্রে অনেক বেশি একটা কম বয়সে। তো লাইফস্টাইল আর এছাড়া স্ট্রেস, হাইপার টেনশন, এইগুলো যদি কম রাখা যায় তাহলে কিন্তু স্ট্রোক হওয়ার রিস্কটা অনেক কম থাকবে। আর এছাড়া মানে যাদের বয়স্ক মানুষ, যাদের ক্ষেত্রে 50-60, তাদের ক্ষেত্রেও কিন্তু ওইভাবেই একই ব্যাপার, ব্লাড প্রেশারটা কন্ট্রোলে রাখাই একমাত্র মডিফায়েবল ফ্যাক্টর যেটার মাধ্যমে স্ট্রোকটা কিন্তু প্রিভেন্ট করা সম্ভব। ইস্কিমিক স্ট্রোকের ক্ষেত্রে যেটা ট্রিটমেন্ট যেমন বললাম, ট্রিটমেন্ট অপশনস এর মধ্যে পেশেন্ট যদি খুব দ্রুত সময়ের মধ্যে তাড়াতাড়ি মানে মধ্যে আমরা টার্সিয়ারি কোনো স্ট্রোক সেন্টার যেখানে স্ট্রোক এর ট্রিটমেন্ট ঠিকভাবে হয় সেখানে পৌঁছতে পারে, তাহলে সেক্ষেত্রে যে যে ট্রিটমেন্ট অপশনস গুলো আমরা প্রোভাইড করে থাকি, এটা হলো আইভি থ্রম্বোলাইসিস, মেকানিক্যাল থ্রম্বেক্টমি, এইগুলো মেন ট্রিটমেন্ট। আইভি থ্রম্বোলাইসিস বা ইন্ট্রাভেনাস থ্রম্বোলাইসিস, যেখানে ইনজেকশনের মাধ্যমে এই যে রক্ত যে ক্লট হয়েছে, একটা প্রাথমিকভাবে একটা এনজিও মাধ্যমে আমরা দেখি রক্তের কোন রক্তের শিরা ব্লক হয়েছে এবং সেখানে ক্লট ডিসলজ হয়ে ব্রেনে কি কি ড্যামেজ হয়েছে, এবং সেখানে আইভি থ্রম্বোলিসিস বা এই রক্ত ক্লটটাকে ডিসলজ করার জন্য কিছু ওষুধ ইনজেকশন দেওয়া হয় যাতে করে রক্ত শিরার মধ্যে দিয়ে ফ্লো আবার চালু হয়। এছাড়া আইভি থ্রম্বোলিসিস মেকানিক্যাল থ্রম্বেক্টমি মানে রক্তের শিরার মধ্যে দিয়ে আমরা জালিকা টাইপের কিছু সরু তার বা কিছু ক্যাথেটার পাস করে এই যে ক্লটটাকে ওখান থেকে বেরিয়ে এনে, বের করিয়ে এনে তাহলে আমরা রক্ত সঞ্চালনটা আবার রিস্টোর করতে পারি, তাহলে সেক্ষেত্রে আবার এটা আগের মতো ব্রেন ফাংশন কিন্তু পাওয়া যেতে পারে। যদি সেখানে পার্মানেন্ট ড্যামেজ হয়ে গিয়ে থাকে, মানে পেশেন্ট যদি আসতে লেট হয়, যেখানে ব্রেনে পার্মানেন্ট ইনফার্ক্ট বা পার্মানেন্ট ড্যামেজ অলরেডি হয়ে গিয়ে থাকে, সেখানে এই দুটো পদ্ধতির কোনোটিই কিন্তু খুব একটি ভালো রেজাল্টস আমরা এক্সপেক্ট করবো না বা আমরা অ্যাডভাইস করি না। সেক্ষেত্রে যেটা আমাদের প্রাথমিকভাবে ট্রিটমেন্ট অপশন থাকে সেটা হলো এই ইনফার্ক্টের যে জন্য যে ব্রেনে ড্যামেজ হয়েছে তার জন্য ব্রেনের যে সোয়েলিং হয়ে থাকে, ব্রেনের যে মানে ব্রেনটা যে ফুলতে থাকে, মানে মানে যেমন শরীরে কোথাও কেটে গেলে যেমন সেই অংশে একটা রক্ত জমে একটা সেই জায়গায় ফুলে যায় হাতে বা পায়ে, সেরকম ব্রেনের ক্ষেত্রেও যদি ওখানে একটা স্ট্রোক হয় তো সেখানে আরপাশে সেরিব্রাল ইডিমা মানে ব্রেনের সোয়েলিং বা ব্রেনের মধ্যে ফুলতে থাকে সেই জায়গাগুলো। সেক্ষেত্রে এটা যদি ব্রেনে খুব বেশি সোয়েলিং হয় বা ইডিমা হয়, সেক্ষেত্রে পেশেন্টের ডিটোরিয়েশন হয়, কনসিয়াসনেস ফল করে, ভেন্টিলেশনের প্রয়োজন পড়ে এবং সেক্ষেত্রে কিন্তু অপারেশন করে ব্রেনের আমরা প্রেশারটাকে কম করার জন্য অপারেশনের প্রয়োজন কিন্তু সেক্ষেত্রে পড়ে থাকে। এরপরে আসি হেমারেজিক স্ট্রোক বা ব্রেনে যদি রক্তপাত হয়ে গিয়ে থাকে স্ট্রোক থেকে, সেক্ষেত্রে কি করতে হবে। এখানেও কিন্তু প্রিন্সিপালটা একই। মেন আমাদের যে মোটো থাকে হেমারেজিক স্ট্রোকের ক্ষেত্রে কি ব্রেনের প্রেশারটা যেন কম থাকে। তো আমাদের শরীরের অন্যান্য অংশের মতো ব্রেনটা কিন্তু একটু আলাদা, একটু বুঝিয়ে বলছি। মানে আমি ধরুন অনেকটা খেয়েছেন, তো পেটে কিন্তু পেটটা ফুলে সেটাকে অ্যাকোমোডেট করতে পারবেন। আপনি যদি বুক ভরে নিঃশ্বাস নিচ্ছেন, বুকটা ফুলে সেই নিঃশ্বাসটাকে অ্যাকোমোডেট করতে পারবেন। কিন্তু ব্রেনে যদি যে খুলি আছে, ব্রেনটা আমাদের প্রোটেকশনের জন্য, ব্রেনে যাতে কোনো রকম চোট না লাগে সেজন্য ভগবান পুরো ব্রেনটাকে কিন্তু খুলির মধ্যে আবদ্ধ রেখেছে। সেক্ষেত্রে কিন্তু ব্রেনের বাড়ার কোনো জায়গা নেই। মানে ব্রেনের ভেতর যদি কোনো হেমারেজ হলো, ব্রেনে যদি কোনো জল জমলো, ব্রেনে যদি কোনো টিউমার হলো, ব্রেনের বাড়ার মানে ব্রেনটা এক্সপ্যান্ড করে সেই জিনিসটাকে অ্যাকোমোডেট করা, মানে সেটাকে জায়গা দিয়ে দেওয়া কিন্তু খুব একটা সম্ভব থাকে না। সেক্ষেত্রে ব্রেনের এই যে হেমারেজটা হলো সেটাকে বা তার জন্য যে সোয়েলিং হলো সেটাকে কিন্তু অ্যাকোমোডেট করে সেটার জন্য জায়গা দেওয়ার জন্য অপারেশনের প্রয়োজন হয়। এই অপারেশন সাধারণভাবে আমরা বলে থাকি ডিকম্প্রেসিভ হেমিক্রানিয়েক্টমি। অর্থাৎ আমরা অপারেশন করে যেটা করে থাকি, ব্রেনের যে সাইডে অসুবিধা সেই সাইডে আমরা স্কাল বোন মানে খুলির একটা বোনের অংশ কিন্তু মাথা থেকে সরিয়ে রাখি। মানে এটা অনেকটা ইমাজিন করুন প্রেসার কুকারের একটা ঢাকনাটা খুলে রাখার মতো। অর্থাৎ যেটা একটা ক্লোজ সিস্টেম ছিল সেটাকে আমরা একটা ওপেন সিস্টেমে কনভার্ট করি, যাতে ব্রেনের যে হেমারেজ হয়েছে বা সোয়েলিং হয়েছে সেটাকে ব্রেনটা অ্যাকোমোডেট করতে পারে, ব্রেনটাকে যেন বাইরে বেরিয়ে আসতে পারে সেই জায়গাটা, যাতে ব্রেনের প্রেশারটা কম থাকে, রুগীর জীবনটা বাঁচতে পারে, রুগীর সুস্থ থাকতে পারে। কারণ ব্রেনের প্রেশার যদি খুব অনেক বাড়তে থাকে, ব্রেনের রক্ত সঞ্চালন ব্যাহত হবে, রক্ত সঞ্চালন ব্যাহত হলে ব্রেনে আরো স্ট্রোক হবে এবং তার থেকে পেশেন্ট কিন্তু আলটিমেটলি ডিটোরিয়েট করবেন এবং ধীরে ধীরে মৃত্যুর দিকে ঢলে পড়বেন। তো ব্রেনের পেশেন্টের প্রাণ যাতে বাঁচে এই জন্য এই অপারেশন অ্যাজ অ্যান এমার্জেন্সি কিন্তু অনেক ক্ষেত্রে হেমারেজিক স্ট্রোকের ক্ষেত্রে আমরা অফার করে থাকি, ডিপেন্ডিং অন যখন প্রয়োজন হয় সেক্ষেত্রে। এছাড়া হ্যাঁ, অপারেশন করে ব্লাড মানে ব্লাড ক্লট যেটা থাকে সেটাও পর্যাপ্ত পরিমাণে বের করে নিই, যাতে ব্রেনটা রিল্যাক্স থাকে, ব্রেনের রক্ত সঞ্চালন কোনো ব্যাহত না থাকে। ম্যাক্সিমাম ক্ষেত্রে এই খুলির অংশ যেটা বের করে রাখা হয় সেটা হয় পেটে চামড়ার তলায় কিংবা কোনো যেখানে বোন ব্যাংকের অ্যাভেলেবিলিটি আছে সেখানে রাখা হয়, এই দুটোর মধ্যে কোথাও রাখা হয়। পরে যখন পেশেন্ট সুস্থ হন, বাড়ি ফেরেন, পরে আবার মাস তিনেক পর সাধারণভাবে আমরা এই খুলির অংশটা আবার প্রতিস্থাপন করে মাথায় লাগিয়ে দিই। তো এটাকে ক্রেনিওপ্লাস্টি সার্জারি বলা হয়।
তো এটা হলো গিয়ে ট্রিটমেন্ট অপশন। আর দ্বিতীয়ত হেমারেজিক স্ট্রোক ক্ষেত্রে যে সব ক্ষেত্রে যেগুলো দরকার পড়ে তা নয়, যখন এই পেশেন্ট এতটাই ক্রিটিক্যাল থাকে কি পেশেন্টের ভেন্টিলেশনের প্রয়োজন পড়ছে, পেশেন্ট ডিটোরিয়েট করছে, হেমারেজের পরিমাণ অনেক বেশি বা সেরিব্রাল ইডিমা, ব্রেন সোয়েলিং অনেকটা বেশি, সেক্ষেত্রে এই অপারেশনের প্রয়োজন হয়ে থাকে। ছোটখাটো স্ট্রোক, অল্প ব্লিডিং হয়েছে, ব্রেনে সেরকম প্রেশার নেই, পেশেন্ট জ্ঞান ভালো রকম আছে, সেক্ষেত্রে কিন্তু আমরা অপারেশনের প্রভিশন মনে করি না, সেক্ষেত্রে মেডিকেল মাধ্যমে, মেডিসিনস এর মাধ্যমে চিকিৎসা চলে। নেক্সট যেটা আসি যে ট্রিটমেন্ট টাইম। ট্রিটমেন্ট টাইম কিন্তু মানে এটা একটা খুব মানে ট্রিকি কোশ্চেন। ট্রিটমেন্ট টাইম বলতে এক্স্যাক্টলি কি বুঝতে চাইছেন সবাই? ট্রিটমেন্ট বলতে পেশেন্টের হসপিটাল স্টে কিন্তু এই জাতীয় ক্ষেত্রে অনেক ক্ষেত্রে দীর্ঘদিন এক্সটেন্ড করে, মানে গড়ে আমরা বলে থাকি সাধারণভাবে 1 থেকে 1.5 মাস কিন্তু পেশেন্ট হসপিটাল স্টে এক্সটেন্ড করতে পারে, যেটা অনেক ক্ষেত্রে পেশেন্ট রিলেটিভদের জন্য, বাড়ির লোকেদের জন্য খুবই ব্যয়বহুল এবং এক্সপেন্সিভ হয়ে পড়ে। কিন্তু যেহেতু পেশেন্ট এতটাই খারাপ পরিস্থিতিতে আসে, অপারেশনের পর দীর্ঘদিন ভেন্টিলেশন, প্রয়োজনে গলার সামনে আর্টিফিশিয়াল এয়ারওয়ে মানে ট্র্যাকিওস্টমি এবং মাল্টিপল ইনফেকশনস ক্ষেত্রে পেশেন্টসদের হয়ে থাকে, যেহেতু দীর্ঘদিন ভেন্টিলেশন এবং মাল্টিপল লাইন্স যেমন tracheostomy, IV lines, Ryle's tube, catheter, এইসব কিছু ও ফরেন বডিতে থাকে, সেহেতু ইনফেকশনের একটা খুব হাই রিস্ক থাকে এবং এই জাতীয় পেশেন্টদের হসপিটাল স্টে কিন্তু 1 থেকে 1.5 মাস গড়ে হয়ে থাকে। কিন্তু এখানেই কিন্তু কথা শেষ নয়। 1 থেকে 1.5 মাস পর কি তাহলে রোগী সুস্থ হয়ে বাড়ি চলে গেলেন? হ্যাঁ, পেশেন্ট রোগী সুস্থ হয়ে মাত্র পেশেন্ট প্রাণে ডেফিনেটলি আগের থেকে ইমপ্রুভ হয়ে যায় এবং ম্যাক্সিমাম পেশেন্টস 1 থেকে 1.5 মাসের মধ্যে সম্পূর্ণ মানে জ্ঞান অনেকটাই তাদের আসে এবং তারা আস্তে আস্তে পেশেন্ট তাদের বাড়ির লোকেদের সঙ্গে ইন্টারাক্ট করতে শুরু করে। কিন্তু তাদের ম্যাক্সিমাম ক্ষেত্রে তাদের একটা সাইড প্যারালিসিস থাকে এবং ট্র্যাকিওস্টমি থাকে, অনেক ক্ষেত্রে রাইলস টিউব থাকে, যেগুলো থেকে তাদের ইমপ্রুভ হতে আরো অনেকটা, আরো 1.5-2 মাস কিন্তু বাড়িতে চিকিৎসার প্রয়োজন হয়। চিকিৎসা মানে নার্সিং কেয়ার, প্রাথমিকভাবে ভালো নার্সিং কেয়ার, যাতে বেডসোর না হয়, ইনফেকশন কম হয়, হ্যাঁ, বা feeding, Ryle's tube feeding, catheter care, এই জিনিসগুলো কিন্তু বাড়িতে গিয়েও মেনটেন্যান্সের প্রয়োজন পড়ে। এছাড়াও তাহলে 1.5-2 মাস পর পেশেন্ট একটা স্টেবল জায়গায় পৌঁছে যান, কিন্তু তারপরে পেশেন্টদের কোয়ালিটি অফ লাইফ কিন্তু কখনোই আগের মতো হয়ে যাওয়া সম্ভব নয়। যে যে ক্ষেত্রে পেশেন্টসরা এতটা অব্দি ট্রিটমেন্ট এগিয়ে কভার করে উঠতে পারে, তাদের ক্ষেত্রে আমরা খুব অ্যাগ্রেসিভ ফিজিওথেরাপি রেকমেন্ড করি, যাতে করে যে ফিজিওথেরাপির মাধ্যমে, যে নিউরো রিহ্যাবিলিটেশনের মাধ্যমে যে প্যারালিসিসটা ওনার একদিকে হয়ে গেছে সেটা ক্রমশ ক্রমশ ইমপ্রুভ করতে শুরু করে, যার দরুন উনি ভবিষ্যতে হাঁটা চলা, একটা সাপোর্ট নিয়ে ধরে ধরে হাঁটা, এই পর্যায়ে কিন্তু চলে আসে। কিন্তু বাকি অনেক কিছু জিনিস যেমন কখনোই সেটা আগের বা স্ট্রোকের আগের কোয়ালিটি অফ লাইফে খুব কম ক্ষেত্রেই ফিরে আসতে দেখি। ম্যাক্সিমাম ক্ষেত্রেই পেশেন্টদের কিছু প্যারালিসিস পারসিস্ট করে সারা জীবনের জন্য, হাতে পায়ে, স্পেশালি যাদের ব্রেনের লেফট সাইডে স্ট্রোক হয়ে থাকে তাদের ক্ষেত্রে স্পিচের মানে কথা বলার ক্ষমতা আসার সমস্যা অনেকটাই বেশি থাকে। এই কোয়ালিটি অফ লাইফ নিয়েও কিন্তু আমরা সেরকম ভাবে বাড়ির লোকদেরও বলি যে এই কোয়ালিটি অফ লাইফেই কিন্তু ওনাকে rest of the life maintain করতে হবে। ভালো ফিজিওথেরাপি, নিউরো রিহ্যাবিলিটেশনের মাধ্যমে এটা অনেকটা বেশি অবধি আমরা ইমপ্রুভ করতে পারি, কিন্তু একদম নর্মালাইজ কিন্তু কখনো করে দেওয়া সম্ভব হয়ে ওঠে না। প্রিভেনশনের জন্য হ্যাঁ, লাইফস্টাইল মডিফিকেশন সব থেকে বড় ইম্পর্টেন্ট ফ্যাক্টর, যেটা আমরা বলবো যে যেসব কারণের জন্য আমাদের যেমন বলুন স্মোকিং, স্ট্রেস, আমাদের এক্সারসাইজ মানে একটা মানে আমাদের সিডেন্টারি লাইফস্টাইল, মানে সারাদিন বসে মোবাইলে ব্যস্ত কিংবা কাজে ব্যস্ত, সেগুলো তো সবাই থাকে। এছাড়াও কিন্তু এক্সারসাইজ একটা খুব বড় ইম্পর্টেন্ট। হ্যাঁ, সবাই কিন্তু জিমে গিয়ে এক্সারসাইজ করতে হবে, একটা একটা সকালে মর্নিং ওয়াক করা বা ইভিনিং ওয়াক করা বয়স্ক মানুষদের ক্ষেত্রে, হ্যাঁ, অথবা কিছু ফ্রি হ্যান্ড যোগা প্র্যাকটিস করা, এগুলো কিন্তু বা কার্ডিও কার্ডিও করা, এগুলো কিন্তু আপনাদের ব্লাড প্রেশার কন্ট্রোল রাখা, শরীরের রক্তের শিরাগুলোকে, নলগুলোকে যাতে চওড়া রাখা, যাতে ভেতরে চর্বি না ডিপোজিট হয়, এই ব্যাপারগুলো কিন্তু ধ্যান রাখে। তো এগুলো খুবই ইম্পর্টেন্ট। লাইফস্টাইলের মধ্যে এগুলোই সব থেকে প্রয়োজনীয় ফ্যাক্টর। এছাড়া ব্লাড প্রেশার যাদের আছে তাদের নিয়মিত ব্লাড প্রেশার মনিটরিং করা, আমরা যেটা বাড়ির লোকদের বলি একটা ঘরে একটা ব্লাড প্রেশারের মেশিন, একটা স্ট্যান্ডার্ড কোনো ভালো কোম্পানির, এখন তো ডিজিটাল ব্লাড প্রেশারের মেশিনও আছে, সেগুলো ঘরে রাখা এবং নিয়মিতভাবে ব্লাড প্রেশারটা মাপা, এবং ব্লাড প্রেশার যদি বাড়ছে তাহলে অবশ্যই অবশ্যই ডক্টরের সঙ্গে কনসাল্ট করা, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আর এছাড়াও ব্লাড প্রেশার ওষুধ নিয়মিত খাওয়া এবং টাইমে খাওয়া। আজকে আমি একটা সকাল মেডিসিন সকাল 8টায় খাই, আর কালকে আমি সেটা 10টার সময় খেলাম, পরশু দিন 12টায় খেলাম, এরকম ভাবে চলবে না। আপনাদের নিয়মিত একই টাইমে, একটা ফিক্সড টাইমে ব্লাড প্রেশার ওষুধ কিন্তু খেতে হবে, যাতে আপনার ব্লাড প্রেশারটা কন্ট্রোলে থাকে। এইটা হলো ব্লাড প্রেশারের ব্যাপার। আর এছাড়াও টাইমলি টাইমলি আপনার কিছু ব্লাড টেস্ট করা, যার মধ্যে লিপিড প্রোফাইল একটা খুব ইম্পর্টেন্ট। বয়স্ক মানুষদের ক্ষেত্রে একটা কার্ডিওলজিক্যাল ইভালুয়েশন প্রয়োজন, একটা ইকোকার্ডিওগ্রাফি, কোনো হার্টের ভেতর কোনো রক্ত জমাট কিছু হচ্ছে কিনা, কোনো অসুবিধা কিছু সৃষ্টি হচ্ছে কিনা, যার জন্য রক্ত এম্বোলাস মানে রক্ত জমাট বাঁধতে পারে, এইগুলো আমরা দেখা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। প্রিভেনশনের মধ্যে এই অ্যাসপেক্টস গুলোই আমি ফোকাস করবো। আর স্পেশালি ইয়াঙ্গার জেনারেশন, এখন যেটা আমরা দেখি কম বয়সী পেশেন্টদের, কম বয়সী অনেক স্ট্রোক আমরা ইভালুয়েট করে থাকি। হ্যাঁ, এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে যেটা আমরা পেয়ে থাকি সেটা হলো ওয়ার্ক প্রেশার, কাজের প্রেশার, হ্যাঁ, প্রচন্ডভাবে টার্গেট বেসড প্রেশার, এগুলো আমরা দেখে থাকি। তো সেইগুলোকে যতটা সম্ভব নিজে মানসিকভাবে সুস্থ থেকে স্ট্রেস ফ্রি ভাবে কাজ করা, যাতে করে এই হাইপার টেনশন বা এইগুলো না সেটেল করে কম বয়সে, সেগুলোকে প্রিভেন্ট করা যত সম্ভব উচিত। এইগুলোই মেনলি প্রিভেন্টিভ মেজার্স স্ট্রোকের ক্ষেত্রে।